অভিনয়ের সময় হাঁটা চলা, ভাব ভঙ্গিমা থেকে শুরু করে কথা না বলে কিভাবে শুধু চোখ আর মাংসপেশি নাড়িয়ে নির্বাক অভিনয়ের অভিব্যক্তি তুলে ধরতে হয়, তা কিন্তু প্রথম দাদাই শেখালেন। অভিনয়ের সময় দাদা বলতেন, কখনোই ক্যামেরায় ডাইরেক্ট লুক দিবি না, সোজা তাকালে সুইং করবে, ট্যাড়া দেখাবে। সবসময় অভিনয় করতে হবে তার কোনো মানে নেই। ক্যামেরার সামনে প্রয়োজন হলে মাঝে মধ্যে একদমই অভিনয় করবি না, একটু আধটু খারাপ হলেও দেখবি লোকে ভালো বলছে। চোখ আর ভ্রুর সাহায্যে মনের অভিব্যক্তি কিভাবে প্রকাশ করতে হয় শিখিয়েছিলেন দাদা। দাদার কাছ থেকে শেখা আন্ডারপ্লে আর লাউড অ্যাক্টিং কিভাবে করতে হয় তা কাজে লাগিয়েছিলাম অমিতাভ বচ্চনের সঙ্গে অগ্নিপথ ছবিতে। শুটিং চলাকালীন প্রতিটি মুহূর্তে আমি এগিয়েছি দাদাকে স্মরণ করে, দাদার বলে দেওয়া পথ ধরে।